আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। একটি প্রশ্ন নিয়ে আসছি, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, অর্থাৎ এখানে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার দেড় গুণ বেশি হবে। ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা এখানে দুটো সূত্র জানবো, একটা হলো ক্ষেত্রফলের আর একটা হচ্ছে পরিসীমার। এই দুটো সূত্র জানলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো আমরা জানি যে ক্ষেত্রফল সমান সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গমিটার। তাহলে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো, তারপর লিখব দৈর্ঘ্য, যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ যা হবে তার দেড় গুণ, অর্থাৎ প্রস্থ যদি আমি এখানে ক ধরি তাহলে এখানে দৈর্ঘ্য হবে হলো দেড় ক, আর প্রস্থ তো বললামই এখানে ক। তো এখানে বর্গমিটার লিখলাম, তাহলে এখানে দুইশো ষোলো লিখলাম এ পাশে, আর যেহেতু মাঝখানে সমান সমান আছে সেহেতু আমরা বা দিয়ে এখানে স্টার্ট করব। তো এখানে আমি লিখব তাহলে হচ্ছে এই দেড় ক গুণন প্রস্থ ক, এটা ক্যালকুলেট করলে হবে হলো দেড় ক স্কোয়ার, আর এ পাশে বর্গমিটার এটা দিতে হবে। এরপর আমরা এখানে লিখব দুইশো ষোলো গুণন, এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে দেওয়া আছে হচ্ছে দেড় ক স্কোয়ার, অর্থাৎ এখানে দেড় দেড়টা এখানে সাংখ্যিক সহগ আকারের গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। তো আমরা এখানে পক্ষান্তর করে যদি ভাগ লিখি তাহলে লিখবো হলো এখানে দেড়, দেড়ের পরিবর্তে আমরা এখানে পনেরো লিখবো, আর এখানে দশমিক তুলে ওপরে লিখবো হচ্ছে একটা এক, আর দশমিকের পরে যে কটা সংখ্যা আছে সেই কটা শূন্য লিখবো। তাহলে আমরা লিখে ফেলছি এখানে দুইশো ষোলো গুণন দশ, আর নিচে হলো পনেরো, আর এই পাশে যে ক এর ওপর স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা পক্ষান্তর করলে এটা হবে বর্গমূল। তাহলে আমরা লিখবো দুইশো অর্থাৎ দুই এক ছয় শূন্য নিচে পনেরো রুট ওভার। তাহলে এখানে ক্যালকুলেট করলে আমরা পাবো হচ্ছে ক এর মান, ক এর মান বলতে এখানে পাবো আমরা হচ্ছে বারো, এই বারো বলতে এখানে পাবো আমরা হচ্ছে কি প্রস্থ। তাহলে আমরা এখন লিখবো প্রস্থ হলো বারো আর দৈর্ঘ্য হলো দেড় গুণন বারো সমান সমান হবে হলো আঠারো। তো এখন যদি পরিসীমা আমরা বের করি তাহলে পরিসীমা সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে টু লিখলাম, এরপর দৈর্ঘ্যের মানটা যা লিখছে তাই লিখবো, প্রস্থের মান যা আছে তাই লিখবো। লেখার পরে এটা ক্যালকুলেট করলে হবে হলো ষাট, আর এই ষাট হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। নিয়মিত কন্টেন্ট পেতে এবং চাকরির প্রস্তুতি নিতে ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।